ওই সামনে হচ্ছে রাস্তা, ওই যে সামনে রাস্তা দেখা যাচ্ছে। আমরা এখন ওই রাস্তাটা উঠবো, এই রাস্তাটা ঘুরে।
সিন্দুকছড়ি রাস্তায় ও সরি, এই তোর দিছিলাম আমি মুস্তফায়, বুঝছ? এই সিন্দুকছড়ি রাস্তায় যে সময় নতুন হয়, আমি আর মুস্তফায় তোর দিছিলাম।
আলহামদুলিল্লাহ, ভিউ অস্থির, ভিউ অস্থির, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
অস্থির ভিউ, সামনে একটা ভিউ আছে।
ভিউ দেখা মন শান্তি। শুক্রিয়া। এই সিন্দুকছড়ির ভিউ দেখে সবাই বিমোহিত, সবাই আবেগ আপ্লুত হয়ে যায়। কারণ হচ্ছে এত সুন্দর পাহাড়ের সৌন্দর্যই এত সুন্দর, সেটা না আসলে না দেখলে বোঝা যায় না। অকল্পনীয় সুন্দর, অকল্পনীয়। দেখা যাবে না, আমরা ঠিক ওই দিক থেকে আসছি, ওই উপরে ওই দিক থেকে আসছে, ওই যে উপরে পাহাড়টা দেখা যায় ওইটা থেকে আসছি আমরা। আর ওখান থেকে এই পাহাড়টা দেখা যায়। ওয়াও, ওরে বাবা! ঠিক ওই উপর থেকে এই রাস্তাটা দেখা যায়, যেটা আমি একটু আগে আপনাদেরকে দেখাইছিলাম। রাঙ্গামাটি 53, সাজেক 100 কিলোমিটার। এই রাস্তায় সাজেক যাওয়া যায়, সেটা হচ্ছে মহালছড়ি থেকে খাগড়াছড়ি ঢুকতে হয় হাতের বামে, খাগড়াছড়ি থেকে তারপরে হচ্ছে সাজেক। পাহাড় দোষ হয়েছে দেখছো। আর হাতের ডানে চলে গেছে হচ্ছে রাঙ্গামাটি, কাপ্তাই লেক, রাঙ্গামাটি শহর। সামনের ভিউ অসাম অসাম।
এদিকে পাহাড় ধস হয়েছে। এই পাহাড়গুলো যখন কাটা হয় তখন একদম খাড়া কাটা হয়েছে, তো এই কারণে আর ব্যালেন্স করতে পারে না। যদি একটু ঢাল করে কাটতো, এই যে এই পাহাড়গুলো যদি একটু ঢাল করে কাটতো তাহলে আর এই পাহাড় ধসটা হইতো না। কাটতো তো একদম খাড়া, একদম খাড়া কাটা। এই কারণে বৃষ্টিতে মাটিগুলো নরম হয়ে গেছে, নরম হয়ে নিচে পড়ে গেছে। এগুলো কাটতে হয় এরকম ঢাল ভাবে। ধন্যবাদ সিন্দুকছড়ি জোন। আমরা এখন সিন্দুকছড়ি জোন থেকে ঢুকবো হচ্ছে মহালছড়ি জোনে। স্বাগতম মহালছড়ি জোন। সিন্দুকছড়ি পর্যন্ত শেষ, বাকিটা হচ্ছে মহালছড়ি। এইটাই হচ্ছে সিন্দুকছড়ি রাস্তার টপ, একদম টপ উঁচু হচ্ছে এইটাই। শেষ, এটাই হচ্ছে সিন্দুকছড়ির। ও নিচে তো অনেক। নতুন মাটির রাস্তা। ওই উপরে একটা মন্দির আছে, ওই উপরে একটা মন্দির আছে, ওই উপরে একটা মন্দির। এখানে যেই পাহাড়ি যে জনগোষ্ঠী আছে ওদের একটা মন্দির আছে উপরে।
এই জন্য কিন্তু আমরা ছবি তুলে গেছে আগে আর দেখতে পাই।
এই যে পাহাড়গুলো এগুলো ভাঙা পড়ছে, এগুলো সব খাড়া করে করছে। তো রাস্তার কি অবস্থা, রাস্তায় তো ভাঙা গেছে পুরা। সিন্দুকছড়ি রাস্তার আগে যে সৌন্দর্য ছিল এখন ওই সৌন্দর্য নাই। স্বপ্ন বিলাস।
এই যে জায়গা জায়গা রাস্তা ভাঙন ধরছে, সব লাল মাটির পাহাড়। এই মোড়টার কথাই কইছি, এই মোড়টার কথাই কইছি, এই মোড়ে, এই মোড়ে।
হুম, এটা ছবি আছে আমার। আমি আর মুস্তফা আইছি না, এই সময় আরো সুন্দর ছিল।
হ্যাঁ, ও আরো সুন্দর ছিল তো। সিন্দুকছড়ির রাস্তাটা আস্তে আস্তে তার সৌন্দর্য হারিয়ে ফেলতেছে।
এখন তো গাছটা যে একবারে জঙ্গল হয়ে গেছে।
হ্যাঁ, জঙ্গল হয়ে গেছে। এই যে পাহাড়গুলো যদি এভাবে খাড়া না কাটতো, খাড়া না কাটে যদি একটু ডাল করে দিত, ডাল ডাল করে দিলে আর পড়তো না বা রিস্ক থাকতো না। এই যে এরকম পাহাড়ি ধস হবে, বৃষ্টি হইলেই এগুলো ভেঙে ভেঙে পড়বে। এই যে এগুলো এভাবে না দিলে সুন্দর হইতো, একটু ক্রসিং করে দিলে সবচেয়ে সুন্দর হইতো। ওই দিক থেকে আসছে আমরা, ওই যে পাহাড়, ওই যে মোড়, ওই মোড়টা থেকে আসছে। সামনে অসম্ভব সুন্দর, অসম্ভব। এখন শুধু নামবো সিন্দুকছড়ির এই রাস্তা, এখন শুধু নিচের দিকে নামবো, এখন আর উপরে নাই। ওইটাই ছিল টপ, একদম মহলছড়ি পর্যন্ত শুধু নামবো। প্রচন্ড গরম, প্রচন্ড প্রচন্ড গরম, শরীর নাক মুখ পুরো জ্বলতেছে গরমে। তার মধ্যেই ট্যুর করতেছি।